নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই আপনারা ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব আমার নিজের হাতে বানানো rasmalai cake, যেটা কিনা আমি আমার গার্ডেনের রোজ দিয়ে ডেকোরেট করেছিলাম। তো প্রথমে আমি রসমালাই নিয়ে নিয়েছি এখানে 100 গ্রাম মতন। তারপর আমি এখানে ইয়েলো কালার তার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কেকের বেসটা বানিয়ে নিয়েছি রসমালাই এসেন্স দিয়ে, আর সেটার ভিডিও আমি আপনারা চাইলে আপলোড করে দেবো। আসলে এটা এক বছর আগের ভিডিও, তো যেহেতু আমার স্টোরেজে প্রবলেম হচ্ছে তাই আমি এই ভিডিওটা এখন আপলোড করছি। কিছু করার নেই, কারণ ভিডিওগুলো ডিলিট করে স্টোরেজটা ফাঁকা না করতে পারলে আমি আমার নতুন ভিডিও করতে পারবো না। যাই হোক, আমি এখানে দেখতেই পাচ্ছ ক্রিমটা 10 থেকে 12 মিনিটের জন্য ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে কিছু চকো চিপস আর কাজু বাদাম। তারপর আমি দেখতেই পাচ্ছ যেই ক্রিমটা ব্লেন্ড করে নিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি রসমালাই এসেন্স এবং রসমালাইয়ের যে রং, কেকের যে কালারটা ইয়েলিশ টাইপের হয় সেই জন্য কালার। তো মেনলি আমি এখানে ভিডিওটাতে কেকটা ডেকোরেট করাই দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ প্রথমে ক্রিমটা দিয়ে ফার্স্ট বেসটা আমি এখানে সেট করে নিচ্ছি। তারপর আমি এখানে সুগার সিরাপ দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি যাতে কেকটা সফট হয়, স্পঞ্জটা। তারপর আমি একে একে লেয়ার করে করে ক্রিম দিয়ে নিচ্ছি প্রত্যেকটা লেয়ারে। তার উপর দিয়ে দিচ্ছি কাজু বাদামের কিছু টুকরো আর চকো চিপস। এইভাবে আমি কেকের তিনটে লেয়ার সাজিয়ে নিয়ে ভালোভাবে ক্রিম দিয়ে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর আমার কাছে অ্যাকচুয়ালি না কেক বানানোর জন্য স্টিলের যে প্লেটগুলো হয় সেটা নেই, তাই জন্য আমার একটু প্রবলেম হচ্ছিল। তো এই যে আমি সে কোনো রকমভাবে করে নিচ্ছি যেটুখানি ডিজাইন পারি আমার অপটু হাতে। যেহেতু আমি প্রফেশনালভাবে কেক বানানো শিখিনি, তাই আমার কাজটা অবশ্যই প্রফেশনালভাবে একদমই হচ্ছে না, এটা আমি স্বীকার করছি। তবু যেটুখানি চেষ্টা করেছি যেটুখানি হয় আর কি। যাই হোক, তো আমি এখানে রসমালাই এসেন্স দেওয়া যেই ক্রিমটা ছিল সেটা দিয়ে রোজ প্যাটার্ন করে গোলাপ ফুল বানিয়ে নিয়েছি। আর এখানে আমি লিফ নোজেল দিয়ে পাতা বানিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি কেকটা আমি আমার একজন রিলেটিভের জন্য করেছিলাম, এটা কোনো অর্ডারের কেক নয়। আর দেখতেই পাচ্ছ কেকটা আমার প্রায় রেডি। লাস্টে আমি রসমালাই দিয়ে এটাকে ডেকোরেট করে নিচ্ছি। কেকটা যাকে দিয়েছিলাম সে কিন্তু খেয়ে ভীষণ ভালো রিভিউ দিয়েছিল। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এরকম টাইপের আরও নতুনত্ব রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। Thank you very much.